Good morning, good morning everyone, good morning, good morning, good morning. এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা পাঁচ। এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালে কাজ টাজ এখনও হয়নি, ঘর মোছা বাকি আছে। তবে ঘরটা আজকে আমি মুছবো না, ঘরটা আজকে এই মহাশয় মুছবে। এই যে এই যে এখনই মুছবে, মানে যত সম্ভব মনে হচ্ছে। আর হচ্ছে আমি আজকে আমার উঠতে উঠেছি সেই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু এই যে এর ঘুমই ভাঙছিল না। ঘুম থেকে মানে আমাকে বলছে ওঠো, আমাকে ও তো বাবান উঠে পড়েছে যেতে, এবার বাবান উঠে পড়েছে, আমি ওকে একা রেখে আমি তো যেতে পারছি না। আমাকে বলছে ওঠো, আমি ধরছি বলে আবার ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, এই এই কীর্তি করছে। এই করতে করতে আমার দেরি হয়ে গেছে। মানে তারপরে ওকে ওর খাবারটা ঘর ঝাড় দিয়ে ওর খাবারটা করেছি। যাই হোক, খাবারটা করে জামা কাপড়গুলো আজকে রোদ্রের অবস্থাটা মানে সকাল থেকে দেখছিলাম যে খুব মেঘলা মেঘলা মানে হয়ে আছে, তাহলে আগে জামা কাপড়গুলো ওর কেচে দিয়ে আসি, ধুয়ে দিয়ে আসি, না হলে শুকোবে না, আর আমার ছেলেটা পুরো মানে না পরতে পারবে না জামা কাপড়। আর তারপরে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই ঘুমালো জাস্ট। এখন যাব আমি, আমি এখনও সকাল থেকে কিছু খাইনি, মানে কিছু মানে জলটুকু ছাড়া আর কিচ্ছু মুখে দিইনি। এখন আমি চা ও করে রেখেছে, সকালে চাটা ওই করে, মানে আগাগোড়া ও চাটা করে আসে। তো এখন ও চা করেছে রেখেছে, এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ওটাই খেয়ে নেবো। আমি বিশেষ করে আমি কী বলতো, গরম চা আমি খেতে ভালো লাগে না আমার, আমি খেতে ভালো লাগে না, আমি খেতে পারি না, আমার জিভ পুড়ে যায়। তো আমি গরম চা খাই না, একটু হালকা ঠান্ডা হলে খাই, এটাই অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নার দিকে ভেজবো। এখন এগারোটা পাঁচ হয়ে গেছে। এই দেখো, বললাম না মহাশয় মুছবে, এই যে ওই যে মুছছে। এই একটু ভালো করে মুছবা, ঠিক আছে? এই যে একটু ভালো করে মুছবে, শুনতে পেয়েছো? আড্ডা মারবে না কিন্তু। তো যাই হোক, চলো এবার চাটা খেয়ে নিই। না আজকে গরম আছে, এই যে চা, এটা হচ্ছে আমার চা, এখন বিস্কুটের দরকার।
কি বলছো?
চাটা আজকে চাটা গরম আছে।
গরম আছে? এমনি গরম আছে?
হ্যাঁ
এমনি গরম আছে?
মানে ও তুমি এখন গরম করে দিয়ে গেছো? আমি তো মনে করলাম আজকে চাটা বুঝি গরম আছে বুঝি। বাবা, যাই হোক, এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট এই যে এখান থেকে চায়ে ডুবিয়ে বিস্কুট খাওয়ার মজাই আলাদা, মানে যারা খায় তারাই শুধু জানে যে চায়ে ডুবিয়ে বিস্কুট খাওয়ার মজাটা কী।
আমার অনেক চুল হয়ে গেছে।
হুম, আর আমার মাথা থেকে প্রচুর পরিমাণে চুল উঠছে, তাই এবার চুলগুলো নিচে যে পড়ে থাকে মেঝেতে, ও কি করছে সেই চুলগুলো জমাচ্ছে, জমিয়ে নাকি ও বিক্রি করে অনেক টাকা রোজগার করবে।
অনেক টাকা রোজগার করবো না, চুলগুলো তো দিলে তো পাঁচ হাজার টাকা করে দেয়।
পাঁচ হাজার টাকা করে।
কত চুল ফেলা যায় বলো তো তোমার? হ্যাঁ, তোমার একটা হাত খরচা হয়ে যাবে। আমি নেবো না, তোমাকে দিয়ে দেবো।
আমার লাগবে না।
তোমার লাগবে। দেখ কত চুল,
দেখো এটা
দেখ কত চুল।
দুদিন ধরে এই কীর্তি করছে। তো চলো আবার পরে আসছি। এখানে মাছ আছে যে, মাথাটার মধ্যে বলে রেখে দেবে কালকে খাবে, তাই মাথাটা আবার জলে ভিজিয়েছো কেন তুমি? কি গো, মাথাটা বলে কালকে মাথা ডাল খাবে, তাহলে ভিজিয়েছো না ভেজে রেখে দেবো?
বলবো তুমি।
দেখো চলে এসেছি রান্না করতে। এই যে আজকে বাঁধাকপির ঘন্ট করব। আজকে আমার মায়ের মতন করে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করা হবে। তো অনেক দিন পর আমি এই বাড়িতে তো সেরকম মানে কী বলো তো বাঁধাকপির ঘন্ট ওইভাবে খায় না, আর একটু মশলাপাতি দিয়ে খেতে পছন্দ করে। তো আমার মা একদম পুরো প্লেন মশলাপাতি ছাড়া বাঁধাকপির ঘন্ট এত সুন্দর করে না, আমার মানে খুব ভালো লাগে। তো এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আর আমি তেমনভাবে মানে বেশি কুচো কুচো করে কাটতে পারি না, যেটুকু পারি সেটুকু করছি। আর আমার মা যে এত সুন্দর করে কাটে তার মানে মানে কী বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এর থেকে বোঝা যায় যে কী বলো তো যে মেশিনে কাটা এরকম মনে হয়, এত সুন্দর এত কুচি কুচি করে কাটে। তো যাই হোক, আমি এই বাঁধাকপির তরকারির জন্য এই যে ঘন্ট করবো, যে এর জন্য আলুগুলো যে কেটে নিচ্ছি এরকম ডুমো ডুমো করে। আর হবে হচ্ছে মাছের রসা, রসা বলতে মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে একদম প্লেন মাছের ঝোল করব। তো আর একটা কি আর একটা কি শাক ভাজা, যাই হোক একটা কিছু করেছিলাম, আমার যাই হোক মনে নেই এখন। তো এই হচ্ছে আজকে রান্না। আর এই যে মাছের জন্য আলু কেটে নিচ্ছি বড় বড় করে।
যে এই আজকে রান্না হবে। আর হচ্ছে এই যে, তো চলো ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।